আচ্ছা, একবার ভাবুন তো, একটা পিৎজা ব্র্যান্ডের প্রথম দিনের মোট সেলস ছিল মাত্র $14। আর এই পেছনের মানুষটা, তার শৈশব কেটেছে এতিমখানায়, খবরের কাগজ বিলি করে। এটা এমনই এক অবিশ্বাস্য জার্নির গল্প যা আমাদের দেখায় কীভাবে একদম শূন্য থেকে একটা গ্লোবাল পিৎজা এম্পায়ার তৈরি হলো।
হ্যাঁ, সংখ্যাটা একদম ঠিক শুনেছেন, মাত্র $14। আজকের এই বিলিয়ন ডলারের কোম্পানি তার যাত্রা শুরু হয়েছিল এই সামান্য টাকা দিয়েই।
তো আসল প্রশ্নটা হচ্ছে, কীভাবে এটা সম্ভব হলো? কীভাবে মাত্র $14-এর বিক্রি থেকে জন্ম নিল এমন এক বিশ্বজোড়া সাম্রাজ্য? চলুন, এই অসাধারণ রূপান্তরের পেছনের গল্পটা জানা যাক।
এই গল্পের একেবারে গোড়ায় যেতে হলে আমাদের দেখতে হবে এর প্রতিষ্ঠাতার জীবনকে, কারণ তার ওই কঠিন অতীতটাই তাকে ভবিষ্যতের জন্য একজন যোদ্ধা হিসেবে তৈরি করেছিল।
টম মোনাগানের জীবনের শুরুটা ছিল বলতে গেলে বাধার পাহাড় দিয়ে ঘেরা। মাত্র 4 বছর বয়সেই বাবাকে হারান। এরপর সাত সাতটা বছর কেটেছে এক এতিমখানা থেকে আরেক এতিমখানায়। নিজের খরচ চালানোর জন্য খবরের কাগজ বিলি করতে হতো, আর এই চরম দারিদ্র্যের কারণে ইউনিভার্সিটিতে পড়ার স্বপ্নটাও তার ভেঙে যায়। কিন্তু 1960 সালে তার ভাই জিম একটা নতুন সুযোগ নিয়ে এলো। তারা দুই ভাই মিলে ডমিনিক্স নামের একটা প্রায় ডুবতে বসা পিজার দোকান কেনার প্ল্যান করল। পোস্ট অফিস থেকে $900 লোন নিয়ে তাদের এই নতুন জার্নি শুরু হয়। কিন্তু জানেন, এই পার্টনারশিপটা টিকল কতদিন? মাত্র 8 মাস। জিম তার অর্ধেক শেয়ারের বদলে নিয়ে নিল তাদের একমাত্র ডেলিভারি গাড়িটা, একটা পুরনো ভক্সওয়াগন বিটল। ব্যাস, গাড়ি নিয়ে সে ব্যবসা থেকে সরে গেল। আর টমের ভাগে কি পড়ল? ডুবতে থাকা একটা ব্যবসার সব দেনা আর এক গাদা ঝুঁকি।
ভাইয়ের কাছ থেকে তো ধাক্কা খেলেন, কিন্তু টমের সংগ্রাম এখানেই শেষ হয়নি। বরং এরপর যা শুরু হল তা ছিল আরও যন্ত্রণার, বিশ্বাসঘাতকতায় ভরা এক নতুন পর্ব।
টম এর পর এক অভিজ্ঞ ব্যবসায়ীর সাথে হাত মেলালেন, নাম জিম গিলমোর। কিন্তু এই ডিলটা ছিল আক্ষরিক অর্থেই একটা ফাঁদ। গিলমোর কোনো টাকা না দিয়েই ব্যবসার 50% মালিকানা পেয়ে গেল। শর্তটা ছিল এরকম, লাভের অর্ধেক তার, কিন্তু লোকসান হলে না, তার কোনো দায় নেই। ভাবা যায়? এটা ছিল টমের জন্য আরও একটা বড় ধাক্কা। একদিকে পার্টনারদের ঝামেলা, তার উপর এসে হাজির হল আরেকটা বিপদ। দোকানের আসল মালিক ডমিনিক হঠাৎ করেই টমকে তার নাম ব্যবহার করতে নিষেধ করে দিলেন। এই আইনি ঝামেলায় পড়ে টম বাধ্য হলেন তার ব্যবসার জন্য একটা নতুন নাম খুঁজতে।
আর ঠিক তখনই একদম অপ্রত্যাশিতভাবে সমাধানটা এলো এক ডেলিভারি ড্রাইভারের কাছ থেকে। তারই প্রস্তাব দেওয়া Domino's নামটা টমের দারুণ পছন্দ হয়ে গেল। আর লোগোটার কথা ভাবুন, ওই যে তিনটা ডট, ওটা আসলে তাদের প্রথম তিনটা দোকানের চিহ্ন। এভাবেই একটা উইকির মুহূর্ত থেকে জন্ম নিল আজকের এই আইকনিক ব্র্যান্ড।
তো নতুন নাম, নতুন পরিচয়, এবার টম ফোকাস করলেন আসল জায়গায়, বিজনেস মডেলে। আর এখানেই তিনি এমন একটা ফর্মুলা খুঁজে পেলেন যা Domino's-এর ভাগ্যটাই পুরোপুরি বদলে দিল। আর সেই ফর্মুলাটা হলো কমই বেশি।
সাফল্যের রাস্তাটা কিন্তু খুলল একটা দুর্ঘটনার মতো করে। একদিন দোকানে কর্মীর খুব অভাব, তাই টম বাধ্য হয়ে মেনুটা একদম ছোট করে ফেললেন। স্যান্ডউইচ, আইসক্রিম, হাবিজাবি সব বাদ। মেনুতে থাকল শুধু দুই সাইজের পিৎজা। আর ফলাফল অবিশ্বাস্য। তিনি দেখলেন বিক্রি তো কমেনি, উল্টো লাভ আর কাজ করার স্পিড দুটোই বেড়ে গেছে। ব্যাস, তিনি তার ম্যাজিক ফর্মুলা পেয়ে গেলেন।
এরপর টম যা করলেন তার ডেলিভারি সিস্টেমকে বলতে গেলে বদলে দিল। পিৎজা গরম রাখতে নিয়ে এলেন ইনসুলেটেড কার্ডবোর্ড বক্স, চালু করলেন হিটেড ডেলিভারি পাউচ, আর দোকানে বসে খাওয়ার দামি ব্যবস্থাটা তুলে দিয়ে খরচ একদম কমিয়ে আনলেন। এই ছোট ছোট কিন্তু যুগান্তকারী আইডিয়াগুলোই Domino's-কে অন্যদের চেয়ে অনেক অনেক এগিয়ে দিল। Domino's তখন তরতর করে এগোচ্ছে, কিন্তু এরপর তারা এমন একটা মার্কেটিং বাজি ধরল যেটা ছিল একটা বিশাল গ্যাম্বল। হয় একদম শিখরে উঠবে, না হলে সব শেষ। এটা ছিল এমন এক প্রতিশ্রুতি যা সবকিছু বদলে দিতে পারত।
সালটা 1984। Domino's ঘোষণা করল সেই বিখ্যাত লাইনটা, 30 মিনিটের মধ্যে ডেলিভারি, নয়তো পিৎজা একদম ফ্রি। এটা ছিল একটা মাস্টার স্ট্রোক। কাস্টমারদের কাছে মেসেজটা একদম পরিষ্কার, 30 মিনিটের মধ্যে গরম পিৎজা পাবেন, না পেলে পয়সা লাগবে না। ব্যাস, এই এক চালেই Domino's পৌঁছে গেল সবার ঘরে ঘরে।
আর এর এফেক্ট অবিশ্বাস্য। Domino's-এর গ্রোথকে রকেটের গতি বললেও কম বলা হবে। ভাবুন একবার, 1978 সালে স্টোর ছিল 200টা, আর এই ক্যাম্পেইনের পর 80-র দশকের শেষে সেই সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়ালো? বিশ্বজুড়ে 5000-এ।
কিন্তু এই চোখ ধাঁধানো সাফল্যের একটা অন্ধকার দিকও ছিল। যে জিনিসটা Domino's-কে সাফল্যের চূড়ায় নিয়ে গেল, সেটাই হয়ে দাঁড়ালো একটা ভয়ঙ্কর বিপদের কারণ।
রিপোর্টে আসতে শুরু করল ভয়ঙ্কর সব খবর। এই 30 মিনিটের ডেডলাইন মিট করতে গিয়ে ড্রাইভাররা বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছিল। ফলাফল? মাত্র এক বছরেই 20টা ভয়ঙ্কর দুর্ঘটনা, যার মধ্যে প্রাণহানিও ছিল।
আর কফিনের শেষ পেরেকটা এলো একটা মামলার পর। একজন ড্রাইভার রেড লাইট ভেঙে এক মহিলাকে মারাত্মকভাবে আহত করার পর আদালত Domino's-কে $78 মিলিয়ন জরিমানা করল।
এই বিশাল অঙ্কের জরিমানা আর মানুষের রাগের মুখে পড়ে টম শেষ পর্যন্ত ১৯৯৩ সালে এই ক্যাম্পেইনটা বন্ধ করে দিতে বাধ্য হলেন।
এত বিতর্ক, ট্র্যাজেডি আর সাফল্যের পর টম মোনাগানের ডমিনোজের জার্নিটা শেষের দিকে এগিয়ে আসছিল। কিন্তু তিনি এমন একটা লিগ্যাসি রেখে যাচ্ছিলেন যা তারপরেও তরতর করে এগিয়ে গেছে।
অবশেষে ১৯৯৮ সালে টম মোনাগান তার নিজের হাতে গড়া কোম্পানিটা বিক্রি করে দিলেন। দাম কত ছিল জানেন? ১.১ billion dollar. সেই এতিমখানার ছেলেটা আজ বিলিয়নেয়ার।
কিন্তু গল্পটা এখানেই শেষ না। টম চলে যাওয়ার পরেও ডমিনোজের জয়যাত্রা থামেনি। আজ এটা একটা গ্লোবাল টাইটান। শাখার সংখ্যায় তারা পিৎজা হাটকে পেছনে ফেলে দিয়েছে। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় কোনটা জানেন? পিৎজা হাটের প্রায় ৩.৫ লাখ কর্মীর বদলে ডমিনোজের কর্মী মাত্র ১৩,৫০০, অথচ তাদের সেলস প্রায় ৪ গুণ বেশি। এটা তাদের অবিশ্বাস্য দক্ষতার একটা প্রমাণ।
এর বিশালতাটা বুঝতে শুধু একটা তথ্যই যথেষ্ট। সারা পৃথিবীতে প্রতিদিন প্রায় ৩০ লাখ Domino's পিৎজা বানানো হয়।
তো ডমিনোজের এই রোলার কোস্টারের মতো জার্নি থেকে শেষ পর্যন্ত একটা বড় প্রশ্ন কিন্তু মাথায় ঘুরপাক খায়। সাফল্যের জন্য যে চরম ফোকাস দরকার, সেটাই কি একই সাথে সবচেয়ে শক্তিশালী আবার সবচেয়ে বিপজ্জনক অস্ত্র? এই গল্পটা শোনার পর উত্তরটা হয়তো আমাদের সবাইকে নতুন করে ভাবতে হবে।